আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কোনো শর্টকাট নাই, তবে বেশ কিছু ইন্টারেস্টিং ভালো ভালো জিনিসপত্র থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি হাতে ফ্রি সময় থাকে তাহলে পুরো ভিডিওটি দেখবেন প্লিজ। আর আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই, হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাঠাবেন এবং তারপরে আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করবো একটা জাপানিজ কর্ডলেস ইম্প্যাক্ট স্ক্রুড্রাইভার দিয়ে। একটা ইম্প্যাক্ট ড্রাইভার। আমরা আসলে impact wrench, normal cordless drill অনেক পাই, কিন্তু ইম্প্যাক্ট ড্রাইভার আসলে পাই না। তো এটা 12 ভোল্টের একটা ইম্প্যাক্ট ড্রাইভার। এই হচ্ছে এটার নেমপ্লেট, DI-12V হচ্ছে এটার মডেল এবং এখানে 12 ভোল্ট লেখা আছে। এটা একটা জাপানিজ প্রোডাক্ট, জাপানিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, তবে মেড হচ্ছে তাইওয়ান। এখানে খুবই ছোট করে মেড ইন তাইওয়ান লেখা আছে। এটার ব্যাটারিটা ভালো না এবং আনফর্চুনেটলি এটার সাথে কোনো চার্জারও আমরা পাই নাই। এখানে একটা নেম প্লেট ছিল জাপানিজ ভাষায় লেখা, এটা অলমোস্ট উঠে গেছে। তো এটাতে আপনারা জানেন যে ইম্প্যাক্ট ড্রিলের যে বিট বা স্ক্রু অনেক কিছুই হচ্ছে ইয়ে করা যায়, লাগানো যায়। মেশিনটা এমনিতে রানিং আছে, আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়ে চালিয়েছি, ওইটার ভিডিও আমার কাছে আছে। আপনারা এটা কেমন চলে যদি দেখতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে ইয়ে করে দিতে পারবো, ভিডিওটা দিয়ে দিতে পারবো। আর এখানে একটা ছোট্ট নেম প্লেট আছে, এই নেম প্লেটের মধ্যেও ব্যাটারির নিচে মেড ইন তাইওয়ান লেখা আছে এবং পুরো নেম প্লেটটা জাপানিজ ভাষায় লেখা। কিন্তু ব্যাটারিটা ভালো না, ব্যাটারিটাকে চার্জ করার চেষ্টা করছিলাম অন্য একটা পাওয়ার সাপ্লাই দিয়ে, বাট চার্জ হয় না। কেউ নিলে আপনারা ভিতরের সেলগুলো চেঞ্জ করে হয়তো ব্যাটারিকে রেডি করে নিতে হবে। এই ব্যাটারি ভালো না, এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো সুইচ চাপ দিলে অন হয় ঠিকই, লেফট রাইট সুইচটা প্রপারলি কাজ করে না। সম্ভবত ভিতরের স্প্রিংটা পড়ে টরে গেছে বা এটা স্টিকি হয়ে আছে আর কি। লেফট রাইট যেরকম প্রপারলি সুন্দর একটা ক্লিক সাউন্ড দিয়ে লেফট রাইট হওয়ার কথা, সেটা হয় না। তো এই দুইটা প্রবলেম, ব্যাটারিটা ভালো না এবং লেফট রাইটটা প্রপারলি হয় না। কিন্তু মেশিন 100% রানিং কন্ডিশনে আছে, এটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যাদের দরকার তারা একটু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। খুবই ইউনিক একটা স্প্রেয়ার আমাদের কাছে আছে। এটাতে আপনারা নর্মালি পানি, তারপরে হচ্ছে কেমিক্যাল মিশ্রিত পানি বা যে কোনো জিনিস ঢুকিয়ে স্প্রে করতে পারবেন, সেটা বাগানে হোক বা যে কোনো জায়গায় হোক। এটা চুম্বক না তো দেখি, এটা পিতল মনে হইতেছে আমার কাছে। এই পুরো জিনিসটা আমার কাছে মনে হচ্ছে পিতলের। আমি এখনো ঘষে দেখি নাই বা ম্যাগনেট ট্যাগনেট লাগাই দেখি নাই। এই জায়গায় আপনারা পাম্প দিবেন, আর এখানে একটা গেট ভালভের মতো জিনিস আছে, এটা এদিকে রাখো, জোরে জোরে ঘষা দাও দেখি।
আচ্ছা, চলবে না।
পিতল, পিতল, ঠিক আছে, এটা লাল পিতল। তো এই পুরো বডিটাই হচ্ছে <clears throat> পিতলের। এটা এমনিতে একটা স্টেনলেস স্টিল কালার করা, মানে কোটিং করা আর কি। বাট এই জিনিসগুলো আমার জানা মতে পিতলেরই হয়, কারণ জাহাজের স্প্রে খুব হাই কোয়ালিটি হয়। এটার যে নজেলটা আছে, নজেলটা পিতলের হইলে আরও ভালো হইতো, কিন্তু নজেলটা প্লাস্টিকের। এই নজেলটা এটা এই। তো আপনারা পাম্প দেওয়ার পরে এই জায়গায় যে গেট বাল্বটা আছে এটা অন অফ করে এদিক দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। আর এদিক দিয়ে হচ্ছে আপনাদের প্রয়োজনীয় যে সমস্ত লিকুইড আছে আপনারা সেটা ঢুকাইতে পারবেন। এটা কিন্তু কোনোভাবেই ব্লু টর্চ না, আগুন জ্বালানোর জিনিস না, এটা জাস্ট একটা স্প্রেয়ার। আর এটার এখানে লেখা আছে 1990, এটা সম্ভবত ম্যানুফ্যাকচারিং ইয়ার হবে, তার মানে এটা আমার চেয়েও বয়স অনেক বড়। তবে বিশেষ কোনো জায়গায় এটার মেড টেড লেখা নাই। জিনিসটা খুব হাই কোয়ালিটির, বাট মেড লেখা থাকলে ভালোই তো। চাইনিজরা বানাইলে তো জীবনও পিতল দিয়ে বানাইতো না, এটা শিওর। তিনটা হ্যালোজেন লাইট আমাদের কাছে আছে, ইউনিক। যদিও এখন এলইডির যুগ, তারপরেও হ্যালোজেনের একটা ডিফারেন্ট ইউজ কিন্তু আছে এখনো। এলইডি ইলেকট্রিসিটি কম ইউজ করে এটা সত্যি, বাট হ্যালোজেনের যে আলো, এটার অল্টারনেটিভ এখনো এলইডি হইতে পারে নাই। বিশেষ কিছু জায়গায় হ্যালোজেনই লাগে। তো এটাতে 500 ওয়াটের একটা বাল্ব লাগানো আছে, 220 ভোল্টের। এই লাইটটা ব্যবহার হয় নাই জাহাজে। আমরা এরকম তিনটা লাইটই পলিশ হওয়া পাইছি, আপনাদেরকে দেখাই। একবার আনইউজড একটা লাইট, এটা টুকটাক রাস্ট যেটুকু দেখতেছেন এটা জাহাজে স্টোরে পড়ে থেকে হয়েছে। আর এখানে একটা নেম প্লেট আছে, আমি জানি না এটা দেখানো যাবে কিনা পুরোপুরি। এখানে ব্র্যান্ডের নাম টাম সহ ডিটেইল লেখা আছে, 230 ভোল্ট এবং 500 ওয়াট লেখা আছে। পিতলের একটা নেম প্লেট লাগা আছে, ফ্লাড লাইট লেখা আছে, flood light, halogen flood light. এটা হচ্ছে বডিটা আমার মনে হয় অ্যালুমিনিয়াম হবে সম্ভবত, হ্যাঁ এই পুরো বডিটাই অ্যালুমিনিয়াম। 500 ওয়াটের একটা হ্যালোজেন আপনারা ইউজ করতে পারবেন। আর এই মডেলটা আছে দুইটা, এটা একটার এখনো পলি আমরা খুলি নাই। এইটাতেও 500 ওয়াটেরই ইয়ে লাগানো, বাল্ব লাগানো, তবে এটার বডি অনেক বড় ছিল। তো পলিটা ছিল না। আর এটার নেম প্লেটটা একদম নতুন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি।
এখানে ফ্লাড লাইট লেখা, AC 220 volt, 500 watt,
হাজার আয় একবার ফিরে তোলা হতো।
specification same, but body একটু বড় আর কি ওইটার চেয়ে। তো এই লাইটগুলো আপনারা বেশ রিজনেবল দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার যে হাতলটা আছে এটা হচ্ছে এসএস এর, আর বডিটাও এসএস, উল্টাও তো।
এইটা এসএস না এমএস বলতে পারতেছি না, চুম্বক মারলে বোঝা যাবে। I think SSC হবে খুব সম্ভবত।
SS.
এই দুইটা লাইটও আপনাদের যদি কারোর প্রয়োজন পড়ে তাহলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের ভিডিওটা একদম মানে র্যান্ডম টাইপের একটা ভিডিও, সব ধরনের মালামালই আছে, টুলস এবং অন্যান্য ইলেকট্রনিক্স। তো এখানে কিছু সকেট বা গুটি আমাদের কাছে আছে। এই গুটিগুলা খুবই স্পেশাল গুটি, মানে খুবই বাছা গুটি। এখানে চাইনিজ কোনো গুটি নাই, এক পিস গুটিও চাইনিজ নাই। যত পিস গুটি আছে সবই হচ্ছে জাপানিজ বা তাইওয়ান। যেমন এটাতে আপনারা দেখতে পাচ্ছেন জাপানের টনি কোম্পানির। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে ভাববেন আমি একটা ফ্রেশ দেখে তুলছি। হ্যাঁ, আমি র্যান্ডম যেই কোনো একটা গুটি যদি তুলি, পুরানো তুলি, ওইটাও আপনারা দেখবেন জাপানিজ। এই যে পুরান কিন্তু জিআইএস লোগো আছে, বা যে কোনো একটা যদি উঠাই টনি, এটা টনি কোম্পানির, এটাও টনি কোম্পানি। সোজা কথা, এতগুলা সকেটের মধ্যে যদি এক পিস সকেট আপনারা চাইনিজ পান তাহলে পুরাই লটটা আমাদেরকে ফেরত দিতে পারবেন। এখানে সবগুলা গুটি জাপানিজ, হয় জিআইএস লোগো থাকবে বা জাপানিজ ব্র্যান্ডের নাম থাকবে অথবা জাপান লেখা থাকবে, তিনটার একটা। হ্যাঁ, সবগুলো গুটি একটা এখান থেকে চায়না গুটি আমরা বেছে আলাদা করে ফেলছি। এই যে অ্যাসাহি কোম্পানির জাপানি, এটাতে জাপানও লেখা আছে। ম্যাক্সিমামগুলাতে জিআইএস লোগো বা জাপান লেখা আছে। এখানে আনুমানিক 35 থেকে 40 পিসের মতো গুটি হবে। ছোট বড় সব সাইজই আছে, একদম ছোটও আছে এখানে। যেমন এটাও জাপানের টনি কোম্পানির 9 mm একটা গুটি, 9 নাম্বার, জিআইএস লোগো আছে। এর চেয়ে আর ছোট মনে হয় নাই, সবচেয়ে ছোট মনে হয় 9। এটা হচ্ছে 15 নাম্বার, এটা হচ্ছে 11 নাম্বার, সবগুলো জাপানিজ। হ্যাঁ, তো যাদের এভারেজ সেটের মতো গুটি লাগে, একদম সেট আছে কিনা আমি বলতে পারবো না, মানে 9, 10, 11, 12 এরকম সিরিয়ালি থাকবে কিনা, কারণ আমরা দেখি নাই। যা আছে এটা আমরা একটা লট হিসেবে বিক্রি করবো। আর এখানে একটা কি বলে এটারে, ক্রস সকেট আছে, এটাও টপ কোম্পানির জাপানের, এই যে লেখা আছে টপ, এবং এখানে খোদাই করে জাপান লেখা আছে, half inch by half inch, মানে বাঁকা কোনো জায়গায় ইম্প্যাক্ট রেঞ্জ বা র্যাচেট ট্যাচেট ইউজ করলে তখন এই ধরনের জিনিস লাগে। এটা সহ 35-40 পিস যা হয় আমরা গুণে পার পিস হিসাবে আপনাদেরকে দিয়ে দিব। অসাধারণ দুইটা ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে। এটা উপরেরটা প্রথমে নামাতো একটু, এটার ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই। এটা দিয়ে আপনারা 6 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্ট তিন ধরনের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাম্পিয়ার কমাইতে পারবেন এবং বাড়াইতে পারবেন, অ্যাম্পিয়ার নব। হ্যাঁ, একেবারে এই পর্যন্ত আসে। হ্যাঁ, এখান থেকে শুরু করে ম্যাক্সিমাম অ্যাম্পিয়ার এই পর্যন্ত। একটা অ্যাম্পিয়ার মিটার এবং একটা ভোল্ট মিটার আছে। এটা সম্ভবত একটা চাইনিজ চার্জার, না হলে এই সাইজের চার্জার 80 অ্যাম্পিয়ার লেখা থাকার কথা না। এটা আমার হিসাবে সর্বোচ্চ 25-30 অ্যাম্পিয়ার আউটপুট ক্যাপাসিটি হবে। এটার আলগায় দেখো তো ওজন কিরকম হবে,
3.5 কেজির মতো হবে, 3.5 কেজিতে 4 কেজি।
বেশি হবে।
যাই হোক 4-5 কেজির মতো হবে। এটাতে লেখা 80 অ্যাম্পিয়ার, আর এই যে দেখেন 40 কেজি ওজনের ব্যাটারি চার্জারও আমাদের কাছে আছে, সুপার হেভি। এটার ওজন প্রায় 40 কেজি, কিন্তু অ্যাম্পিয়ার হচ্ছে 30 অ্যাম্পিয়ার। যাই হোক চাইনিজ চার্জার এরকম অতিরিক্ত লেখা থাকে, এটা কোনো বিষয় না। আমি পিছনটা আপনাদেরকে দেখাই। 220 ভোল্টে চলবে, 220 ভোল্ট ঢুকবে। এখানে একটা ফিউজ আছে, এখানে একটা ফিউজ আছে, একটা কুলিং ফ্যান আছে। অত্যন্ত ভালো কোনো চার্জারে কুলিং ফ্যানই থাকে না, কারণ অত্যন্ত ভালো চার্জার গরম হয় না, এই জন্য ফ্যানেরও প্রয়োজন পড়ে না। যেমন এইটাতেও কোনো ফ্যান নাই, ঠিক আছে। তো এদিক দিয়ে হচ্ছে প্লাস মাইনাস কেবল বের হয়েছে, চিকন থেকে আবার অনেক মোটা দুইটা কেবল লাগানো, আবার ক্লিপও লাগানো আছে। যারা একটু মোটামুটি রেঞ্জের মধ্যে একটা 220 ভোল্টের চার্জার চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। আর এটার চেয়েও ভালো যদি চান তাহলে এই চার্জারটা খুবই ভালো মানের একটা চার্জার, রেঞ্জের মধ্যে, প্রাইস রেঞ্জের মধ্যে আমি একটু দেখাই। এই হচ্ছে এটার সামনের সাইড, এখানে লেখা emergency power supply slash battery charger, অর্থাৎ এটা পাওয়ার সাপ্লাই এবং ব্যাটারি চার্জার দুইটাই কাজ করবে। তো মনে হয় ব্র্যান্ডের নাম বান্ডো ইলেকট্রনিক্স। এটা মনে হয় অটো এবং manual on off system, battery charge auto, হ্যাঁ দুই দিকে দেওয়া আছে, মডেলটা ওই জায়গায় লেখা আছে। আর এদিক দিয়ে 110 220 দুইটাই হচ্ছে ইনপুট করতে পারবেন। আমরা যেহেতু আমাদের দেশে ইউজ করব, অবশ্যই এখানে আমরা 220 ইনপুট সিস্টেম করে দিব। আর এখান থেকে 24 ভোল্ট আউটপুট হবে। এটাতে আবার 12 ভোল্ট 6 ভোল্টের কোনো অপশন নাই। আপনারা 12 ভোল্টের ব্যাটারি চার্জ দিতে গেলে অবশ্যই দুইটা ব্যাটারি একসাথে চার্জ দিতে হবে। ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার এখানে আছে। এই জিনিসটা বেশ ভারী ওইটার তুলনায়। একটু পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই। এটা 15 কেজি প্লাস আছে, আসলে খুবই সলিড বিল্ডের জিনিস। আবার এইখান থেকে আপনারা ডিসি আউটপুট 24 ভোল্ট নিতে পারবেন। মানে জিনিস বাইরে থেকে দেখলেই অনেক ধারণা করা যায়। এই যে হিটসিং থেকে শুরু করে সবকিছু খুবই সলিড বিল্ডের জিনিস এবং খুব হাই কোয়ালিটির জিনিস। এক কথায় চাইনিজটার চেয়ে অনেক ভালো মানের এটা। যদি আপনার 6 ভোল্ট 12 ভোল্ট না লাগে তাহলে চোখ বন্ধ করে আপনি 24 ভোল্টের এই চার্জারটা দেখতে পারেন। কিছু সোল্ডারিং এর লিড আমাদের কাছে আছে, এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি। এখানে কয়েক ধরনের আছে, যেমন এইটা, এই দুইটার মধ্যেই একটা একটু মোটা, একটা একটু বেশি চিকন। হ্যাঁ, এগুলো মানে চিকন ক্যাটাগরির এগুলো সবগুলো এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো আমরা লটে কেজি হিসাবে বিক্রি করব। যত কেজি হয়, ধরেন এখানে আনুমানিক 6-7 কেজির মতো হবে। আর মোটাগুলো আমরা এই পাশে রাখছি, অবশ্যই আমরা ভেঙে বিক্রি করব না, এই পুরাটা একটা লট যাদের লাগবে। আর যদি ভেঙেও নেন, অর্ধেকও নেন, তাও অর্ধেক চিকন অর্ধেক মোটা নিতে হবে, ঠিক আছে। এই যে এইটাতেও বেশ ভালো পরিমাণে আছে, যারা মোটা কাজ করেন তাদের মোটাটা হয়তো বা লাগবে।
তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা কেজি হিসাবে নিতে পারবেন এই সোল্ডারিংয়ের লিডগুলো। একটা জাপানিজ বেয়ারিং পুলার আছে আর্ম কোম্পানির, এটার প্রত্যেকটা আর্মে হচ্ছে আর্ম এবং জাপান লেখা আছে কোথায় করে। 125 mm অর্থাৎ 5 ইঞ্চি সাইজের 3 পায়ের একটা বেয়ারিং পুলার, খুবই হাই কোয়ালিটির নিঃসন্দেহে। চাইনিজ পুলার আমরা বেচি না সাধারণত, যাদের জাপানিজ খুব ভালো মানের একটা 3 পায়ের পুলার লাগবে 5 ইঞ্চি, তারা এটা দেখতে পারেন। ইউনিটর কোম্পানির 3টা ওয়েল্ডিং কেবল আমাদের কাছে আছে। আপনারা মোটামুটি ধরে নিতে পারেন যে ওয়েল্ডিং কেবল এর চেয়ে আর হাই কোয়ালিটির হয় না। এটা হাতে না ধরলে বুঝবেন না কি পরিমাণ ভারী এই 5-6 ফিট কেবল। আচ্ছা, 5-6 ফিট বলতেছি যে আমি একটু আপনাদেরকে স্টিকারটা দেখাই। এই যে এখানে ইউনিটর লেখা আছে, ওজনও লেখা আছে। এটার ওজন হচ্ছে 2 কেজি 930 গ্রাম মনে হয়, কোয়ান্টিটি 1 পিস। আর লম্বাটা অবশ্য লেখা নাই, আমি ধারণা করছিলাম লেখা থাকবে, তবে আমার ধারণা 6-7 ফিটের মতো হবে।
6 হাতে 7 হাতে
আর এটার সাথে একটা কানেক্টরও আছে। আসলে আমার মনে হয় আপনাদেরকে ছিঁড়ে একটু ছিঁড়ো তো জিনিসটা ইনট্যাক্ট, এই জন্য আসলে আমি ছিঁড়তে চাচ্ছিলাম না। আবার না ছিঁড়লে আপনাদেরকে ভালো করে দেখাইতেও পারতেছি না যে এটার কোয়ালিটির দৌড় কতটুকু। এই দেখেন একটা কানেক্টর, এটাই মনে হয় আধা কেজি ওজন হবে।
মেশিনে লাগবে না,
হ্যাঁ, একটা হচ্ছে ইয়েতে লাগবে, মেশিনের আউটপুটে লাগবে, আরেকটা হচ্ছে আর্থিং এই জায়গায় লেগে যাবে। দেখেন কি পরিমাণ লম্বা পিতল এটাতে এই পর্যন্ত, এটা হচ্ছে এটার ভিতর ঢুকে যাবে। আর এই জিনিসটা একবার দেখেন, এটা তো ওজন এমনি এমনি হয় নাই, বাপরে, এটা বাম হাতে মানে চাপও দেওয়া যাচ্ছে না। আর এই জায়গায়ও খুব মোটা পিতলের প্লেট লাগানোর জন্য স্পার্ক না করে। আর কেবলটাও দেখেন খুবই হাই কোয়ালিটির একটা কপার ওয়্যার। এই যে এটা একবারে সলিড, কমপক্ষে 60 থেকে 70 RM হবে এই কেবলটা। তো এই কানেক্টরটা সহই পাবেন, এটার সাথে যা যা থাকা দরকার সবই আছে। এটা হচ্ছে আর্থিনের কেবল, আর যেটা হোল্ডার সরাও তো, এটা হচ্ছে হোল্ডারটা, এটাও ছিল এইখানে না, কাগজ না, সাইডে ছিল। এটার আবার হোল্ডার বাংলা হোল্ডার না, ওই যে ইউনিটরের যে অরিজিনাল হোল্ডার থাকে সেইটা। এটা লাগাই কিভাবে, খুলিও না।
ঘুরাইয়া লাগা দেয়, এখানে লোড দিবে, তারপর চাপ দিলে এটা লক হয়ে যাবে।
এটা তো ইন্টারেস্টিং একটা হোল্ডার। তো এটার মাথাটাও দেখাই দিই আপনাদেরকে। এই যে অরিজিনাল একটা কানেক্টর লাগানো আছে। এগুলো আসলে ছোটোখাটো 100-200 অ্যাম্পিয়ারের যে সার্কিটের মেশিন সেগুলোর জন্য না, এগুলো আপনারা অনেক হাই কোয়ালিটির যেই মেশিন আছে যেগুলো 400-500 অ্যাম্পিয়ার লোড দিয়ে ওয়েল্ডিং করা লাগে, তারাই ইয়ে করতে পারবেন। এই যে কেবলটাতে এখানে মেড ইন ইতালি লেখা আছে এই যে এই জায়গায় ক্যাবেলে, মেড ইন ইতালি এবং ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে 2023। যথেষ্ট মানে লেটেস্ট জিনিস, কোনো 20-50 বছর আগের পুরান মডেলের জিনিস না। তো এই দুইটা মিলে একটা সেট, ওইটা নাও, এটা হচ্ছে হোল্ডার এবং এটা হচ্ছে আর্থিং। এই দুইটা আমরা আলাদা বিক্রি করবো না, এই দুইটা একসাথে বিক্রি হবে। আর
এটার যে আর্থিং হচ্ছে এটা, আর্থিং হচ্ছে এটা, এটা সিঙ্গেল আর্থিং, এটা কানেক্টর সেম দুইটা, কানেক্টর আলাদা।
কোনটা? ও আচ্ছা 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 আচ্ছা, তো এই দুইটা আপনারা একসাথে নিতে পারবেন, এই যে আর্থিং এবং হোল্ডার। আর যদি কেউ তিনটাই নিতে চান, এইটার আর্থিং সহ তাও তিনটা নিতে পারবেন। এইটা সিঙ্গেল বিক্রি হবে, এই হেভি কানেক্টরওয়ালাটা সিঙ্গেল বিক্রি হবে, আর এই দুইটা একসাথে বিক্রি হবে। ইউনিটের কোম্পানির একটা ওয়েল্ডিং হেলমেট আমাদের কাছে আছে, ব্র্যান্ডটা স্পেশাল। এই ধরনের হেলমেট বাজারও আসলে অ্যাভেলেবল, বাট হলো তো এরকম ব্র্যান্ডেডটা হয়তো আপনারা যেখানে সেখানে পাবেন না। মানে প্রোডাক্টের ফিনিশিংটা একবার দেখেন, খুবই পছন্দ হবে আপনাদের, খুবই প্রিমিয়াম জিনিস। এটা যে খুব মানে স্পেশাল কোনো কিছু তা না, বাট বিল্ড কোয়ালিটিটা এবং ফিনিশিংটা পছন্দ হওয়ার মতো। এটা আপনারা মাথায় ঘুরিয়ে হচ্ছে ছোট বড় করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন আর কি। আর
অ্যাডজাস্ট এটা না, অ্যাডজাস্ট হচ্ছে এটা।
ও আচ্ছা, এটার কাজ কি?
এটা হচ্ছে যে এটা টাইপ ইউজ করার।
খুলে ফেলা না। এখানে একটা সফট ইয়ে আছে, মানে যেটা কপালে থাকবে টাওয়েলের মতো, এটা আবার ওয়াশেবল, আপনারা চাইলে এটা খুলে ধুয়ে আবার লাগাই দিতে পারবেন। যেহেতু এটা ময়লা হবে কপালে থাকলে, এই জন্য এটা ওয়াশের সিস্টেম রাখছে। আর ভিতরে একটা নর্মাল গ্লাস আছে এবং আচ্ছা রাখো, এটা পরে বুঝবো না। আর বাইরে একটা ওই যে ব্ল্যাক গ্লাস আছে, এটা আপনারা যখন ওয়েল্ডিং করবেন না তখন তুলে রাখবেন, যখন ওয়েল্ডিং করবেন তখন চট করে নামাই দিবেন, এইটাই, আর বিশেষ কোনো কিছু না। যাদের একটা খুব প্রিমিয়াম হেলমেট দরকার তারা এটা দেখতে পারেন। 16 ইঞ্চি মেশিনের কাটিং ডিস্ক আমাদের কাছে আছে। এই ডিস্কগুলো হচ্ছে বেল্টওয়ালা যে মেশিন, অর্থাৎ মোটর আলাদা থাকে, মোটর থেকে বেল্টের মাধ্যমে ইয়াকে ঘুরায়, ডিস্ককে ঘুরায়, সেই মেশিনের ডিস্ক। এরকম অনেকগুলো আমাদের কাছে আছে। এটা হচ্ছে 16 ইঞ্চি ডিস্ক এবং এটা হচ্ছে 14 ইঞ্চি সাইজের ডিস্ক। এখানে প্রচুর আমাদের কাছে আছে, খুচরা এবং পাইকারি দুইভাবে আপনারা নিতে পারবেন, বাট মিনিমাম 10 পিস নিতে হবে। 10 পিসের নিচে আমরা কাটিং ডিস্ক বিক্রি করি না। আমাদের কাছে 4 ইঞ্চি গ্রাইন্ডিং ডিস্কের অনেক বড় কালেকশন আছে, সবসময়ই থাকে। যেমন এই টাইপের যে 4 ইঞ্চি ডিস্ক আছে, বিভিন্ন ব্র্যান্ডের হয়, এক এক সময় এক এক ব্র্যান্ডের আসে। হ্যাঁ, এই কোয়ালিটির, এগুলো মার্কেটের ইম্পোর্টেড ডিস্কের চেয়ে অনেক ভালো কোয়ালিটির, যারা ইউজ করে আসলে তারাই বলে। তো এগুলো আমরা একেবারে খুচরা বিক্রি করি না, মিনিমাম 100 পিস নিতে হবে। 100 পিসের নিচে আমরা বেচি না, মানে 4 প্যাকেট, এক প্যাকেটে 25 পিস করে থাকে। আর কাটিং ডিস্কও আমাদের কাছ থেকে আপনারা নিতে, একটা কাটিং ডিস্ক না তো, কাটিং ডিস্কও নিলে মিনিমাম 100 পিস নিতে হবে এই ধরনের ডিস্কগুলো। তবে এগুলো মার্কেটের ডিস্কের চেয়ে একটু থিকনেসে মোটা। মার্কেটের ডিস্কগুলো 1.2 mm হয়, আর এগুলো হচ্ছে 2 mm থিকনেসের ডিস্ক। যাদের লাগে মিনিমাম 100 পিস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে গরিবের WD-40 আছে, SP40 multipurpose lubricant. WD-40 দিয়ে যা যা করা যায় এটা দিয়ে আপনি তাতাই করতে পারবেন, কিন্তু WD-40-র অর্ধেক দামে পাবেন এবং কোয়ান্টিটিতে থাকবে WD-40-তে অন্তত 100 ml বেশি। এটা 450 ml, WD-40 320 ml, 330 ml এর মধ্যে থাকে। আর 7 ইঞ্চি 5 ইঞ্চি ডিস্কও আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে বশ কোম্পানির কত 6 ইঞ্চি সাইজের ডিস্ক মনে হয়, মেড হচ্ছে ফিলিপাইন্স। সাইজটা কত, 150 mm। হ্যাঁ, এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজের ডিস্ক। এটা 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 এই দুইটা বশ কোম্পানি এবং এটা অন্য কোম্পানি। আর এগুলো হচ্ছে 5 ইঞ্চি সাইজের গ্রাইন্ডিং ডিস্ক। 5 ইঞ্চি সাইজের ডিস্ক লাগলেও জানাইতে পারবেন। অল্প কিছু কাটা তার আমাদের কাছে আসছে, এগুলো একদম নতুন চকচকা, ছুলতে পারলে আপনাদেরকে দেখাইতে পারতাম। একদম মানে বিন্দু পরিমাণ জং নাই, একদম চকচকা। এই কাগজগুলো ছেঁড়া যায় না আসলে, কাগজগুলো বিশেষ ধরনের কাগজ, যাতে খোঁচা লেগে শরীরে আবার খোঁচা টোচা না লাগে।
মানে এক ধরনের ফাইবার আছে।
আর এই জিনিসগুলা, হ্যাঁ, এগুলো এক ধরনের বিষাক্ত জিনিস তো, এই জন্য মানে একটা ক্ষত লাগলে কিন্তু পচা লেগে যায়, আমি শুনছি এক ধরনের পয়জন নাকি দেওয়া থাকে। যাই হোক, কাটা তার এখানে 30-40 কেজির মতো আছে, একটা ছোট্ট লট আসছে, কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। একটা কফি মেকার আসছে, একটু দেখাই দেই। এই যে এটা 220 ভোল্টের একটা কফি মেকার, একদম কমপ্লিট, এখনো আমরা চেকও করে নাই। ব্র্যান্ডটাও খুবই ভালো একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ইউরোপের একটা ব্র্যান্ড দিলঙ্গি, আপনারা দেখতে পারেন। দিলঙ্গি খুবই নাম করা একটা কোম্পানি। 220 ভোল্টে চলবে। আর এটাতে পানির লাইনের সাথে কানেক্ট করে দেওয়ার অপশন আছে, এটা আপনারা চাইলে বন্ধ করে রাখতে পারবেন, বন্ধ করে ম্যানুয়ালি এই জায়গায় পানি দিতে পারবেন। আর কেউ যদি রেস্টুরেন্টে ইউজ করতে চান তখন হচ্ছে আপনারা ইয়ে করতে পারবেন। আর হচ্ছে হাতল টাতল, যেখানে কফি যেখানে লোড করে এই জিনিসটাও আছে, এটা এখানে বসা থাকবে, মানে একদম কমপ্লিট। শুধু আমি চেকটা করে নিই, তাও আপনাদেরকে দেখাই দিলাম। কেউ ইন্টারেস্টেড হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।